রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরম পিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। তো আজকের বিষয় হচ্ছে বিদেহীদের হাহাকার নিয়ে। মৃত্যুর সময় যখন যাইতেছে গিয়া, ডেট যখন হইয়া গেছে গিয়া, তখনই ও বুঝা নিতেছে আমারে, বুঝা নেওয়ানের লগে লগে ওর ভিতর একটা সাউন্ড আইছে, ওই সাউন্ডটা আটকা গেছে গিয়া, বুঝলি না? সাউন্ডটা আটকে গিয়া শোলটা বাড়াইয়া গেছে, সাউন্ডটা রইয়া গেছে। তো সাউন্ডটা করছে কি, আবার ঢেউকের মতো বাড়াইয়া গেছে, বুঝলি কথাটা? অনেক সময় মরণের পরে এই কইরা কেমন হইয়া যায়, গ্যাসের মতন বাড়াইয়া যায়। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, এটা আমাদের শ্রী শ্রী ঠাকুরের ভাষা আর কি। আহ মরার সঙ্গে সঙ্গে মনোরঞ্জন বুঝা ফেলাইছে ভুল করছি তো। মনোরঞ্জন বলে একজন আছে, তারই আহ কিছু কথা এখানে বলা হয়েছে। সে বলছে হাই রে হাই, ওর মধ্যে একটা আগ্রহ দেখা দিয়েছে, ও আফসোস করতেছে। মনে করো একটা লোক যদি মরার জন্য উপর থেকে মানে চার পাঁচ মাইল থেকে লাফ দেয়, তাহলে মাটিতে পড়তে তো তার অন্তত কিছু সময় লাগবে। সময়টা তো সে বাঁচা মানে বেঁচে আছে, আর এই সময় সে তখন হে ঠাকুর হে ঠাকুর করতেছে আর হচ্ছে শূন্যে ঘুরতেছে। হ্যাঁ, তো তখন দুনিয়ার কথা সে ভুইলা গেছে গিয়া। তো কারোর কথা তখন তার স্মরণ নাই। ঠাকুর ঠাকুর পাঁচ মিনিট হয়ে গেল, আমি কইলাম হ হয়েছে, শ্রী শ্রী ঠাকুর বলছে এখন যাও। ঠাকুর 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 ছয় মিনিট, ঠাকুর ঠাকুর ষাট মিনিট, ঠাকুর ঠাকুর মানে আট মিনিট হলো গিয়া, ঠাকুর ঠাকুর ন মিনিট, ঠাকুর ঠাকুর আঠাশ, উপর থেকে তো পড়ছে, তাই সে কিন্তু ঠাকুর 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 করে যাচ্ছে, বাকি সব কিছু ভুলে গেছে। তো আহ একেবারে ছত্রখান হইয়া গেল, চার পাঁচ মাইল উপর থেকে পড়লে ঠাকুর আঠাশ, তো একেবারে ছত্রখান হয়ে গেল। তো আহ কিছু সময় তো শূন্য ছিল, পরে নিজের ইচ্ছায় শোলটা বাড়াইয়া গেল, সবারই তো বাড়াইবে। মুশকিল হইয়া গেল কি গেল গে মুশকিল হয়ে গেল যে এমনি বাড়াইলে তো আনন্দ, কিন্তু মরণের সময় তখন বাড়াইতে ইচ্ছা হইব না কারোর। এমনি বাড়াইলে তো আনন্দ, কিন্তু মরণের সময় তখন বাড়াইতে ইচ্ছা হইব না কারোর। হ্যাঁ, বাড়াইয়া দেখবা কেমন লাগে মজাটা, তখন যাইবার ইচ্ছা হইব না কারোর। আর এখন বাড়াইতে কত ভালো লাগে, সব একেবারে বুঝে শুনে গুছাইয়া বাড়াইয়া যায়। হ্যাঁ, কত ছেলের লগে দেখা হইব, ঘুরবো ফিরবো, আনন্দ করব। ওইখানে কিন্তু ওই রকম আরেকটা জগৎ রয়েছে, শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলেছে এত বড় একটা আমাদের তত্ত্ব। সেখানেও ঘুরবা ফিরবা, তখন সব রাইট, আর মনে হইব না যে কেউ দেখবো বা কেউ আসবে। হ্যাঁ, নাটা নাই, নাটা নাই, কিন্তু বুঝ আছে।
ফিগারটা বড় হয় ছোট হয়, শোলের সঙ্গে সঙ্গে ফিগার বড় হয় ছোট হয়, বুঝটা আছে আমারে দেখতে আসবো, ওইখানে কাজ করলে জপ তপ করলেও কিচ্ছু হইব না। সেই জন্য ঠাকুর বলেছে যতক্ষণ আমাদের এই শরীর আছে ততক্ষণ কিন্তু আমরা জপ তপ করে যেতে পারবো, এইখানে কাজ কইরা যাইতে হইব, হ্যাঁ বিদেহীর জপে কাজ হইব না। হ্যাঁ, জপের সঞ্চয় যে গ্রহণ কি কইরা করব, ফুটা তো বাড়াইয়া যাইব গিয়া, থাকবো কেমন কইরা। এমন কি কাছিমের মাথাটা কাইটে ফেলেছে, জল খাওয়াইতেছে, কাউরটা হা করছে, ওই কাটা মাথা হা করছে ঠিকই, কিন্তু জল মাথা দিয়ে বাড়াইয়া গেছে গিয়া। তোমরা চিন্তা কইরা দেখো, এই যে কথাগুলি এত বুঝাইয়া দেই, কত সুন্দরভাবে তৈরি হওয়া উচিত তোমাদের। কত ঠাকুর ভেঙে চুরে আমাদের অনেক কিছু তত্ত্বের মাধ্যমে বুঝিয়ে গেছে। এই গভীর তত্ত্বই আমাদের বুঝে আনতে হবে, তত্ত্বে প্রতিষ্ঠিত হতে হবে। তারপরে আরেকখান এমন কাম করবা তোমরা বাস অভিমান কইরা বইয়া রইলা, আরেকজন মেজাজ কইরা চললো, তখন আর কি করুম, আর তো বলার নাই কিছু, সব বুঝ গেল গিয়া। জোনাকির প্রকার পিছনটা ওই রকম করলে জলে, আর পিছনটা এরকম করলে সব নিভে যায় গিয়া। এখন মনোরঞ্জনের যে বুঝটা হয়েছে, এখন মনোরঞ্জনের যে বুঝটা হয়েছে তাতে ওর আমার কথা মনে পড়ে। এখন বুঝের যন্ত্রটা তো খোলা হইয়া গেছে গিয়ে, আটকানো তো আর নাই। ও বুঝতেছে আর আফসোস করতেছে কেমনে জামু, আবার জন্ম জন্ম নেবার জন্য এখানে আসার জন্য চেষ্টা করতেছে, ভাবতাছে আইতে নি পারি, আইলে এইবার বুঝা চলুম, আর আইলে আবার এক হইয়া যাব গা। ও মনে করতেছে আইলে ঠিক ঠিক চলুম, ঠাকুরকে ধইরা ধইরা চলুম, বুঝটা তো আছে, বুঝটা নিয়ে আইতে চাইতেছে। সবাইরে গিয়া বললা আসুম, তোরা এই কাম করিস না, হ্যাঁ তোরা এই কাম করিস না রে। সেও কিন্তু বলছে এইটা আমরা আমি যাব গিয়ে বলে আসবো, আমি বুঝা আইছি, সবারে গিয়া বইলা আসুম, এইসব চিন্তা করে। হ্যাঁ, আবার মাঝে মাঝে কয় জোরটা গিয়া দেহটা যদি করতে পারতাম, ঠাকুর যদি টেনে আমারে নিতেন, ঠাকুর সামান্য একটু টান দিয়া নিতে পারেন তো আমারে, তাহলে আমি দাঁড়াইয়া একটা চিৎকার দিয়া সবারে কইয়া দিয়া আসি, কইয়া আইতাম, ঠাকুর একটা টান দিয়া আমারে নেউক, ওইখানে মিটিং হয়তো আমি সবার সামনে দাঁড়িয়ে কিছু বলুম। সেই যখন আহ মনোরঞ্জন এর আত্মা যখন বেরিয়ে গেছে তখন কিন্তু সে এইসব কথা বলছে, তার যখন বুঝটা এসেছে। হ্যাঁ, তো ঠাকুর যদি আমাদের টানটা দিয়া কিছুক্ষণের জন্য জমাট বাঁধাইয়া দিতেন তাহলে একটু দাঁড়াইয়া খানিকক্ষণ বলতাম, আমি তো আত্মা, আমি তো মরে গেছি, আমি আসছি তোমাদের কাছে। জলটা জমাইয়া ঢাকা জলটা জমাইয়া চাকা বরফ করা যায় না। এমন যদি একটা বডি কইরা দেয় বেশিক্ষণ থাকবে না, বরফটা যেমন জল হইয়া গয়লা যায় তেমন আর কি। তবে কিছুক্ষণ তো রাখা যাইবো, দেখাও যাইবো। আইয়া একটা যা চিৎকার দিত, এই তোরা ভুল করিস না রে। সে বলছে এই তোরা ভুল করিস না রে, আর কিছু দরকার নাই, আমি এখানে আইসা বুঝতাছি সাংঘাতিক জায়গা আছে, সব ছাইড়া দে। ও মনোরঞ্জন, যা কইব না সাংঘাতিক চিৎকার যা দিব না চিৎকার চইলা যাইব ও পারে, ওই পারে লোক আর কথা শুনতে পাইবো, এমন জোরে চিৎকার দিব, মাত্রাটা তো ঠিক নাই, মাপকাঠি তো খেয়াল নাই। মনোরঞ্জনের গলা, তোমাকে বুঝতে কোনো অসুবিধা হইব না। জলটা যদি বরফ কইরা দাঁড় করাইয়া দেয় তবে অল্পক্ষণ পরে বরফ গইলা জল হইয়া যাইব। আবার জলটা তো হালকা, জলই বাষ্প হইয়া যায় গিয়া, এই বাষ্পটাতেই ঘুরতাছে। এখন কেউ যদি আমাকে বলে তোমার ইচ্ছা না হইলে তো আসতে পারবো না, আমি কেন ইচ্ছা করতে যাব, এই সময় আমি কোনো কিছুর মধ্যে নাই। শ্রী শ্রী ঠাকুর বলছেন কোনো কর্তব্য নাই, কোনো কথাই নাই, এই কথাগুলি বলার জন্য মন আইতে চাইতেছে, মানে আসতে চাচ্ছে। মনা যে নিজের ইচ্ছায় আইতে পারবো না এটা বুঝতেছে, মনা যে আটকা পড়ছে ওইখানে মানে ওখানে, এইটাই বুঝতেছে। ও যে আইনের জন্য আটকা পড়ছে এটা বুঝতেছে, একমাত্র ঠাকুর যে এটা পারেন ও সেটাও বুঝতেছে। হুম ইচ্ছা করলে নিচের বহু লোক মাঝে ওরে দাঁড় করিয়া কিছুক্ষণ রাখা দিতে পারে, মনে বুঝতে ইচ্ছা করলে তিনি রাখতে পারেন। এবং পৃথিবীর যত মহাপুরুষ সব জেনে গেছে গিয়া কে মহাপুরুষ, হ্যাঁ হ্যাঁ সব জানা গেছে গিয়া, এক সেকেন্ডে জানা গিয়ে জেনে গেছে। খুব স্পিড থাকে। তত্ত্ব আলোচনা এইটুকুই। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।